হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে আমি খুবই সহজ এবং বাচ্চাদের মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই রেসিপিটি এতই মজার হয়, বাচ্চারা দেখেই খেয়ে নিবে, একদম দেরি করবে না। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি। যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। আর তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে চিনি গলে যাওয়া পর্যন্ত মিশাতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। ভালো করে মিশানো হয়ে যাওয়ার পর দুই টেবিল চামচ তেল, অল্প একটু বেকিং সোডা, হাফ টেবিল চামচ ইস্ট আর অল্প একটু এলাচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এলাচের গুঁড়াটা দিলে ডিমের থেকে গন্ধ আসবে না, সেজন্য দিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে। ভালো করে মিশানো হয়ে যাওয়ার পর এখানে আমি দেড় কাপ আটা দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তারপরে হাত দিয়ে ভালো করে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর ফিরে আসলাম, আবারও হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এই নাস্তাগুলি বানানো একদম সহজ এবং খেতেও মজার হয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। এখন আমি অল্প অল্প ডো নিয়ে আমি গোল গোল করে মিষ্টির মতো শেপ দিয়ে নেব। একদম সহজ বলছি না। দুই হাতের তালুতে নিয়ে গোল গোল করে নিতে হবে। এই যে আমার একটি বানানো হয়ে গিয়েছে। এই রকম করে গোল গোল করে নিলেই হবে। আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। একই রকম করে সবগুলি নাস্তা বানিয়ে নেব। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব। একদম হালকা আছে নাস্তাগুলি ভেজে নিতে হবে। অবশ্যই চামচের সাহায্যে উপরে তেল দিতে হবে, তাহলেই নাস্তাগুলি একদম ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। আর এপিট ওপিট করে ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। এই নাস্তাগুলি একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে। এই যে এখন আমি উঠিয়ে ফেলবো, নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যায়। আর একইভাবে সবগুলি নাস্তা বানিয়ে নেব। এই যে আমার সবগুলি নাস্তা বানানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।